Echoes of the Word. খ্রিস্টের omnicorn.
খ্রিস্টে বিশ্বাসী ভাই ও বোনেরা, কল্পনা করুন আপনি গালিল সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছেন। আকাশ অন্ধকার, ঢেউ তীব্র এবং আপনি ভীত বোধ করছেন। আপনি ঈশ্বরের কাছ থেকে একটি চিহ্ন চান যা আপনাকে দেখাবে যে ঈশ্বর আপনার সাথে আছেন। কিন্তু লুকের সুসমাচারে যিশু বলেছেন, এই প্রজন্ম একটি দুষ্ট প্রজন্ম। তারা একটি চিহ্ন খোঁজে, কিন্তু যোনার চিহ্ন ছাড়া তাদের আর কোনো চিহ্ন দেওয়া হবে না। যিশু আমাদের বলেন যে বিশ্বাস করার জন্য আমাদের বড় অলৌকিক কাজের প্রয়োজন নেই। তিনি চান আমাদের হৃদয় পরিবর্তন হোক। ঈশ্বরের ভালোবাসার আসল চিহ্ন হল যখন তার অনুগ্রহ প্রতিদিন আমাদের হৃদয় পরিবর্তন করে। অনেক মানুষ অলৌকিক কিছু দেখতে চায়, কিন্তু তারা তাদের জীবন পরিবর্তন করতে চায় না। তারা প্রমাণ চায়, কিন্তু তারা ক্ষমা করতে, ভালোবাসতে বা দরিদ্রদের সাহায্য করতে চায় না। যিশু আমাদের পাপ থেকে ফিরে আসতে এবং ঈশ্বরের কাছে ফিরে যেতে আহ্বান জানান। ধর্মান্তর কেবল একবারের জিনিস নয়, এটি একটি যাত্রা যা প্রতিদিন চলতে থাকে। যোনার গল্প আমাদের এই শিক্ষা দেয়। যোনা ঈশ্বরের কাছ থেকে পালিয়ে গিয়েছিলেন। তিনি ভয় পেয়েছিলেন, কিন্তু বড় মাছের ভেতরে তিনি প্রার্থনা করেছিলেন। ঈশ্বর তাকে রক্ষা করেছিলেন এবং তিনি বাধ্য হয়েছিলেন। যখন যোনা নিনেভে গিয়েছিলেন, লোকেরা বিশ্বাস করেছিল, অনুতপ্ত হয়েছিল এবং ঈশ্বর তাদের ক্ষমা করেছিলেন। এটি আসল লক্ষণ, অনুতাপ থেকে হৃদয় পরিবর্তন। চার্লি চ্যাপলিনের পুরনো সিনেমা the ট্র্যাম্পে তার চরিত্র ক্লান্ত এবং দুঃখিত হয়ে একাকী রাস্তায় হাঁটে। তারপর সে উঠে, তার টুপি ঠিক করে এবং আশা নিয়ে এগিয়ে যায়। এটি আমাদের বিশ্বাসের যাত্রার মতো। এমনকি যখন জীবন কঠিন হয়ে পড়ে, আমরা আবার উঠে বিশ্বাস করি যে ঈশ্বর আমাদের সাথে হাঁটছেন। এমন সত্যিকারের মানুষ আছেন যারা ঈশ্বরের করুণার প্রতীক হয়ে উঠেছেন। সেন্ট মারিয়া গোরেত্তি মাত্র এগারো বছর বয়সে তাকে আক্রমণকারী ব্যক্তিকে ক্ষমা করেছিলেন। পরে লোকটি অনুতপ্ত হয়েছিল এবং একজন পরিবর্তিত ব্যক্তি হয়ে ওঠে। তার ক্ষমা তার আত্মাকে নতুন জীবন দিয়েছে। ধন্য বার্তোলো লঙ্গো একসময় অন্ধকারে বাস করতেন, শয়তানবাদ অনুসরণ করে। কিন্তু জপমালা পাঠের মাধ্যমে তিনি শান্তি পেয়েছিলেন এবং পম্পেইতে আমাদের লেডির জন্য একটি মন্দির তৈরি করেছিলেন। ডরথি ডে একসময় ঈশ্বর থেকে অনেক দূরে থাকতেন, কিন্তু যখন তিনি মা হয়েছিলেন তখন তার হৃদয় বদলে গিয়েছিল। তিনি গির্জার দিকে ঝুঁকে পড়তেন, দরিদ্রদের সাহায্য করতেন এবং করুণার জীবনযাপন করতেন। সারা নামে একজন মহিলাও ছিলেন। তিনি একটি ব্যস্ত অফিসে কাজ করতেন এবং প্রায়শই রবিবারের প্রার্থনা মিস করতেন। একদিন তার ট্রেন দেরিতে ছিল। তিনি একজন বৃদ্ধ লোককে তার ভারী ব্যাগ বহন করতে সাহায্য করেছিলেন।
তারা যখন কথা বলছিলেন, তখন তিনি ঈশ্বরের উপস্থিতি এবং ভালোবাসা অনুভব করেছিলেন। সেই ছোট্ট কাজটি তার হৃদয় বদলে দিয়েছিল। এই সমস্ত মানুষ আমাদের দেখায় যে ঈশ্বরের আসল লক্ষণ হল একটি পরিবর্তিত জীবন। সেন্ট অগাস্টিন বলেছিলেন, হে সৌন্দর্য, প্রাচীন এবং নতুন, আমি তোমাকে দেরিতে ভালোবেসেছি। থমাস মার্টন বলেছিলেন, আমরা একবার নয়, বহুবার ধর্মান্তরিত হয়েছি। ডরথি ডে বলেছিলেন, দুঃখীদের সান্ত্বনা দাও, কূপ জাগাও। আমরা প্রায়শই ঈশ্বরকে মিস করি কারণ আমরা বড় লক্ষণগুলির সন্ধান করি, কিন্তু ঈশ্বর ছোট ছোট জিনিসগুলিতে আমাদের সাথে আছেন। সূর্যোদয়, একটি সদয় শব্দ, একটি হাসি, ভালোবাসার একটি ছোট কাজ, সবকিছুই অনুগ্রহ। প্রতিদিন সহজ কাজ করে আমরা ঈশ্বরের আরও কাছে আসতে পারি। প্রতি রাতে আপনার দিন সম্পর্কে চিন্তা করুন। ঈশ্বরকে ক্ষমা করুন এবং আপনাকে আরও ভালো করতে সাহায্য করুন। প্রায়শই স্বীকারোক্তিতে যান। এটি শান্তি এবং শক্তি দেয়। অন্যদের প্রতি করুণাশীল হন। দরিদ্রদের সাহায্য করুন, অসুস্থদের দেখতে যান, যারা আপনাকে আঘাত করেছেন তাদের ক্ষমা করুন। বাইবেল পড়ুন। যিশুর বাক্য আপনার হৃদয়কে পূর্ণ করুন এবং আপনার কর্মকাণ্ডকে পরিচালিত করুন। আমরা সকলেই এক মোড়ে দাঁড়িয়ে আছি। আমরা কি এমন মানুষ হব যারা সর্বদা লক্ষণ খুঁজি, নাকি আমরা এমন মানুষ হব যারা আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের বাড়িতে, আমাদের কাজে, আমাদের ছোট ছোট মুহূর্তগুলিতে যিশুকে খুঁজে পাই? সবচেয়ে বড় লক্ষণ হল এমন একটি হৃদয় যা ভালোবাসে এবং ক্ষমা করে। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু যিশু, আমাদের অন্ধত্ব ক্ষমা করুন। প্রতিদিনের মানুষ এবং ঘটনাগুলিতে আপনাকে দেখার জন্য আমাদের চোখ খুলে দিন। আমাদের ভালোবাসতে, ক্ষমা করতে এবং অন্যদের কাছে আপনার উপস্থিতি জানাতে সাহায্য করুন। আমিন। এই সপ্তাহে প্রতিটি খাবারের আগে, আপনার শেষ খাবারের পরে আপনি যিশুকে যেভাবে দেখেছিলেন তা মনে রাখার জন্য কিছুক্ষণ সময় নিন। আপনি দেখতে পাবেন আপনার সাধারণ দিনগুলি কিভাবে ঈশ্বরের অনুগ্রহে পূর্ণ।
EchoesOfTheWord, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoesoftheword at proton dot me. Mobile phone, WhatsApp, plus nine one eight nine eight one two two three four eight five.